রাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের ব্যাংক অ্যাকাউন্ট সেট না থাকলে কিভাবে আপনারা নিয়ে আসবেন এবং কিভাবে এটা সেট আপ করবেন। আপনাদের অনেকের দেখা যায় ফেসবুক পেজে আসার পরে, আমার পেজটা আমি এখান থেকে লগ ইন করে নিই, এটা প্রচুর একটা সমস্যা দেখা দিচ্ছে অনেকের। ফেসবুক পেজটি আমি লগ ইন করে নিলাম। ফেসবুক পেজ লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পর দেখতে পাচ্ছেন এটা আমার ফেসবুক প্রোফাইল। এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে যদি আমরা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা দেখতে চাই, দেখেন মনিটাইজেশন অপশানে ক্লিক করতে গেলে এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ অপশনটা কিন্তু দেখাচ্ছে না। এখানে ভিউ অ্যাক্টিভ পেমেন্ট দেখাচ্ছে, জাস্ট আমার এখানে কিন্তু দেখাচ্ছে না। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আপনারা। তো এটা কিভাবে আপনারা ঠিক করে নেবেন? তো এখন এটা করার জন্য আপনাদের আসতে হবে প্রথমে যে দিকে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা যেটা করবেন, অ্যাডস পেমেন্ট লেখা দেখতেছেন, এখানের উপর ক্লিক করবেন। অ্যাডস পেমেন্ট লেখার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট সেট আপ অপশন চলে আসছে। এখান থেকে চাইলে কিন্তু আমি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে এখন থেকে চাইলে আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবো। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।